অনেকে কয় এগুলা খাওয়া হারাম, হ্যাঁ হারাম হলে এগুলা খায় কেমনে ওরা? তো এগুলা এটাকে এখন ছেড়ে দিচ্ছি, সবাই দেখেন এটার গাতাতে ছেড়ে দিচ্ছি, এটারে এটার গাতাতে এটা এখন চলে যাবে, চলে গেছে।
সৌদি আরবের মরুভূমি থেকে অনেক কষ্ট করে দৌড়াদৌড়ি করে সান্ডাটা ধরে নিয়ে আসলাম। তো এটা সামনে যেহেতু ঈদ, অনেক দামে বিক্রি করতে পারবো সৌদি আরবের লোকদের কাছে, কারণ ঈদ উপলক্ষে তারা এটা খাবে। তো এটা তাদের খুবই একটা জনপ্রিয় খাবার।
বন্ধুরা তোমরা দেখো, বউ আমার, বউকে যা বলি তাই শোনে, বউকে আমি যাই বলি তাই শোনে।
তা শুনবো না কার কথা শুনবো?
এখন একটু মাথাটা বিল দিয়ে দাও তো আমারে, মাথায় উকুন হয়েছে অনেক।
না তোমার মাথায় উকুন হয়
অনেক উকুন হয়ে গেছে, একটু বিল দিয়ে দাও না শোনা। এই যে আমার বউকে আমি যা বলি তাই শোনে, তোমাদের বউ কি তোমাদের কথা শোনে ভাবে? তোমরা একটু বলো তো।
হয় দেহ হয় দেহ, হ্যাঁ আমার আঙ্গুলে কামড় মারতে চাইতেছে, লেজ দা বাড়ি মারতে চাইতেছে। আসলে এটারে অনেকটা দৌড়ে ধরা হয়েছে, এই জন্য সে রাইগে গেছে। মরুভূমির গাতার থেকে বাইরে হয়েছে, একটু হাওয়া বাতাস খাইতো, কিন্তু এখন তো আর যাইতে পারতেছে না, এই জন্য আর কি রাগে দেন গুদগুদ করতেছে। আর আসলে সান্ডার গায়ের সাইকা কিন্তু তার লেজে কিন্তু অনেক শক্তি, লেজ দা বাড়ি মারলে কিন্তু আবার অনেক সমস্যা আছে।
দেখেন সবার খাবার নিয়ে দৌড়ে চলে আসছে, একাই খাবে, কাউকে দিবে না। সে নাকি আগের থেকে অনেক শুকিয়ে গেছে। আপনারা কি বলেন?
ডুগডুগি।
কি?
ডুগডুগি।
আবার বলো।
ডুগডুগি।
টুনটুনি।
ডুগডুগি।
টুনটুনি।
ডুগডুগি।
চুন্নি।
ডুগডুগি।
চুলচুলি।
ডুগডুগি।
তোমার ঠোঁট নাড়ানো দেখে তো টুনটুনি বোঝা যাচ্ছে।
তোর কত বড় সাহস, তুই আমার অনুপ্রেরণার জামাইনে সমালোচনা করস? তুই খেলে নিচে নাম, তোর হাত পা ভাইঙ্গা হাতের দইরা দিমু। আর তুই এনে বই বই ফোন টিপস।
আমাদের রেখে চলে গেছে, মুরগি বিল দেয় নাই গাইস, কিন্তু আমরা কবজি ডুবাই খাইতেছি।
আর আমাদের কাছে আছে মনে হয় একশো টাকার মতো।
গাইস পঞ্চাশ টাকা নিয়ে আসছি, এখন কি করবো বুঝতেছি না, মনে হয় থালা বাসন ধুতে হবে।
গাইস থালা বাসন ধুইতে হলে আমি কি করবো, আমি ওদের দুইজনে রেখে যাবো না।
আজকে খুব সকাল সকাল কফিল নিয়ে আসছে আমরা তিন চারজন রে মরুভূমির মধ্যে সান্ডা ধরার জন্য। দেখেন একটা সান্ডারে কত চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, ওইদিকে দেখেন দৌড় তুলছে সান্ডাটা।
এরে এটা তো মোড়া খে। হ্যাঁ একটু টিপ্পা দেখে লই।
এটা লাগবে তোমার, এটা মনে হয় শশা তোমার কাজে লাগতে পারে। তো
শশা খাওয়া ডায়েটের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ এটাই, এটাই এটাই এটাই।
তো আমি ডায়েট করি না শশা খেয়ে।
তোমার মন ভরে না আমার সাথে কথা বলা?
না ভরে না।
আমার এখন পরীক্ষা চলতেছে, এটা এখন গুরুত্বপূর্ণ।
আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি হইতে পারে তোমার কাছে সোনামণি?
আরে না, তোমার থেকে গুরুত্বপূর্ণ এই পৃথিবীতে আর কোনো কিছুই নাই।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ওরে বাবা।